সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে পাকা আমের হালুয়া। কাঁচা আমের সিজন প্রায় শেষ, সামনে যেহেতু পাকা আমের সিজন, চাইলে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে মজার এই হালুয়াটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করা খুবই সহজ, আর এটা দেখতে যতটা কালারফুল লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আমার আজকের এই পাকা আমের হালুয়ার রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বড় সাইজের একটা পাকা আম নিয়েছি, যার ওজন আছে প্রায় চারশো গ্রাম। মালয়েশিয়াতে সারা বছরই পাকা আমটা পাওয়া যায়, তবে কাঁচা আমটা পাওয়া একটু ডিফিকাল্ট। তো আমটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়ে এখন নাইফের সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি, যাতে করে আমের ভিতরে যদি বড় বড় সাইজের বা বড় সাইজের কোনো আঁশ থাকে, আঁশটা যাতে কেটে যায়। এখন আমগুলাকে একটা স্পুনের সাহায্যে আমি বের করে নিচ্ছি বাটির মধ্যে। আমি যে পরিমাণ হালুয়া তৈরি করব তাতে পুরো আমটাই এখানে আমার লাগবে। তো পুরো আমটাকে এখানে আমি বের করে নিয়েছি। এবার সরাসরি একটা মিক্সারের মধ্যে এগুলাকে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে চাইলে মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এবার আমার চিনির মিশ্রণটা আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে মিহি একটা পিউরি তৈরি করে নিব। অলরেডি কিন্তু আমের পিউরিটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট আর স্মুথ হয়েছে। এই হালুয়া তৈরি করতে আর কি কি উপকরণ লাগছে এক নজরে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ সুজি, সুজিটা কাঁচা সুজি, আর নিয়েছি এক কাপ গরুর দুধ, দুধটাকে জাল করে খুব ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। আর নিয়েছি এখানে হাফ কাপ পাউডার মিল্ক, আর সাথে নিয়েছি এই রেসিপির মানে এই হালুয়ার মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে ছানা। আর ছানাটাকে আমি তৈরি করে একটু হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, তবে খুব বেশি এটা মুথে নিব না, তাতে করে হালুয়ার টেস্টটা এত ভালো আসবে না। একটু দানা দানা থাকলেই হালুয়ার টেস্টটা বা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ছানা কিভাবে তৈরি করতে হয় এটা কম বেশি আমরা সবাই পারি, তাই আর এটা তৈরি করা আমি দেখাইনি, যাতে করে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। এবার সরাসরি আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আগে থেকে। প্যানটা হালকা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তবে এখানে চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার অথবা তেলটা ব্যবহার করতে পারেন, তবে তেলটা ব্যবহার করলে হালুয়ার টেস্টটা এত ভালো আস নাও আসতে পারে।
ঘিটা যখন মেল্ট হয়ে গেছে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি সুজিটাকে খুব ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। যখন ভাজতে ভাজতে এরকম কালচে একটা কালার চলে আসবে, এ পর্যায়ে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব আমের পিউরি। আর চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি, অফ করে দিয়েই কিন্তু আমের পিউরিটা এখানে দিয়ে দিয়েছি। আর আমের পিউরিটা দিয়ে সুজির সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো দলা পেকে না যায়। যখন এভাবে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে আমের পিউরিটাকেও খুব ভালো করে জাল করে নিব, যাতে করে আমের কিন্তু এক্সট্রা একটা স্মেল থাকে, ওই স্মেলটা না থাকে। আমটাকে খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি গরুর দুধ। আমি যে পরিমাণ সুজি আর আম নিয়েছি তার জন্য কিন্তু এক কাপ গরুর দুধই যথেষ্ট। তবে আপনাদের সুজি এবং আমের পরিমাণটা বেশি হলে অবশ্যই দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো দুধটা দিয়েও কিন্তু আমি চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই সামনে দাঁড়িয়ে থেকে করতে হবে। এখন সাথে অ্যাড করে দিলাম আমি ছানা। চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়াম টু লো হিটেই আছে, খুব বেশি বাড়িয়ে এই কাজটা করা যাবে না। সাথে অ্যাড করলাম দুই ফিটা পরিমাণ ফুড কালার। ফুড কালারটাকে আমি লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি যাতে করে খুব দ্রুত মিশে যায়। তো এখন অনবরত নেড়ে চেড়ে আমি সম্পূর্ণ হালুয়ার পানিটাকে সুজিয়ে নিব। আর ফুড ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। যেহেতু আমের কালারটা হলুদ, তাই একটু দেখার মানে কালারফুল দেখানোর জন্যই আমি ফুড কালারটা ইউজ করেছি। তো চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়াম টু লো হিটেই আছে। বরাবরই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে, আর সেই অবস্থাতেই কিন্তু হালুয়াটা তৈরি করতে হবে। আর অনবরত চুলার সামনে দাঁড়িয়ে থেকে নেড়েচেড়েই হালুয়াটা তৈরি করতে হবে। তো যখন পানিটা কিছুটা শুকিয়ে গেছে, সামান্য একটু আমি লবণ ব্যবহার করেছি মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। আর এ পর্যায়ে কিন্তু পানিটা একদমই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি লাস্টে গুঁড়া দুধটা আমি ব্যবহার করছি, মানে গুঁড়া দুধটাকে দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়া গুঁড়া দুধটা দেওয়ার পরে অবশ্যই চুলার আঁচটা লো হিটে করে দিতে হবে, নাহলে কিন্তু খুব দ্রুতই এটা নিচে থেকে লেগে যাবে। তো এবার অনবরত নেড়ে চেড়ে হালুয়ার অবশিষ্ট যে পানিটা আছে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর কথা বলতে বলতে কিন্তু হালুয়ার পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। যখন কাঠির সাথে এভাবে উঠে আসবে মনে করতে হবে হালুয়াটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। তো এখন হালুয়াটাকে আমি সেট করার জন্য একটা প্লেটের উপরে ফয়েল পেপার বিছিয়ে নিচ্ছি, এতে করে হালুয়াটা খুব ইজিলিভাবে উঠানো যাবে। ফয়েল পেপারের উপরে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে করে হালুয়াটা লেগে না থাকে।
তো ঘিটা দিয়ে আমি হাত দিয়েই চার সাইডটা সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এবার হালুয়াটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন হালুয়াটা কতটা মানে সফট হয়েছে, বাট একদম কোনো পানি নেই। তো এবার স্প্যাচুলারের সাহায্যে আমি এটাকে সেট করে নিচ্ছি। আমি যেহেতু স্কোয়ার শেপ করব তাই স্কোয়ার করেই আমি এটাকে সেট করতেছি। আর স্প্যাচুলারের গায়ে কিন্তু আমি একটু মানে ঘি মেখে নিচ্ছি যাতে করে এটা টেনে না ধরে। তো সম্পূর্ণ সেট করা হয়ে গেলে উপর থেকে আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কাঠবাদামের কুচি দিয়ে দিচ্ছি। এটা এতে করে হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আবারও স্প্যাচুলা দিয়ে এটাকে আমি একদম চেপে চেপে ভিতরে মানে খুব সুন্দর করে সেট করে দিচ্ছি। এখন এই হালুয়াটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব খুব সুন্দরভাবে সেট হওয়ার জন্য, যাতে করে একদম সেট হয়ে যায়। দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখলেই সেট হয়ে যাবে। তো পুরোপুরি দুই ঘন্টা আমি এখানে ফ্রিজে রেখেছিলাম আর দুই ঘন্টা পরেই ফিরে এলাম। আর দুই ঘন্টার পরে আমি নাইফের গায়ে একটু ঘি মেখে নিচ্ছি আর হালুয়াটাকে একটু সাইজ করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হালুয়াটা যখন কাটবেন আপনারা অবশ্যই নাইফের গায়ে ঘি বা তেল মেখে নেবেন, তাতে করে খুব দ্রুতই মানে এটা কাটতে পারবেন আর খুব ইজিলি কাটতে পারবেন। তো হালুয়াটাকে আমি এভাবে কেটে নিচ্ছি, তবে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে ছোট বা বড় সাইজ করে কেটে নিতে পারবেন, কিন্তু আমার কাছে স্কোয়ার সাইজটাই খুব ভালো লাগে, তাই এভাবেই কেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল খুবই মজার একটা পাকা আমের হালুয়া। আর এটা দেখতে যতটা কালারফুল, লোভনীয়, খেতে কিন্তু আরও অনেক অনেক বেশি মজা। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।